কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আজকে নিয়ে আসছি পুরুষদের কথাগুলা, মানে ছেলেদের কথা। ছেলেরা চারটা বিয়ে করবে এটা খুব ভালো জানে, চারটা বিয়ে করতে হয় সেটাও ভালো জানে, চারটা বিয়ে করলে ফরজ আছে সেটাও ভালো জানে। কিন্তু একটা পুরুষ কি জানে একটা মহিলার হাতে হাত লাগাইয়া কাজ করলে তাকে রান্নার কাজে ব্যবহৃত, তাকে সহযোগিতা করতে হয়, সহযোগিতা করতে হয় তাকে সংসারের যে কোনো কাজে, ওয়াইফের যে কোনো কষ্টে তার পাশে থাকা, ওয়াইফের দুঃখে সুখে তার পাশে থাকা, এগুলো বন্ধুরা জানে না। বাচ্চাদেরকে একটু কেয়ার করা, শুধু মা ওয়াইসে মারই কেয়ার করতে হয়। তো আমার কথা হইলো, ভাই বউর এত কিছু জানো না, চারটা বিয়ে করতে জানো কিভাবে? চারটা বিয়ে করা করলে সুন্নত, বউর কাজে হাত লাগানো কি সুন্নত না? বউকে সালাম দেওয়ানো কি সুন্নত না? আপনি কোথা থেকে আসলেন? হয়তো দেরি করে আসলেন বা আগে আগে আসলেন, তাড়াতাড়ি আসলেন, বউকে আইসা সালাম দিলেন। বউ যত রাগী হয়ে থাকুক না, আমার আমার হাজবেন্ড আমাকে এসে সালাম দিছে, ওকে আর রাগের কথা বলা যাবে না। ভালোবাসাটা বুঝেন না ভাই? তাহলে আপনি ভালোবাসাটা বোঝেন? ভালোবাসতে হলে সব দুইজনের মিলেমিশে থাইকা তারপরে ভালোবাসা হয়। এক পক্ষের থেকে ভালোবাসা হইলে হয় না, ভালোবাসা দুইজন থেকে হয়। দুইজনের মন যদি এক হয়ে যায় তাহলে বুঝবেন না দুইজনের ভালোবাসা এক। স্ত্রীকে সম্মান করা এটাও সুন্নত। স্ত্রী একটা কাজ করতেছে, কষ্টের কাজটা স্ত্রী করতেছে, তাকে সহযোগিতা করা এটাও একটা সুন্নত। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, এটাও একটা সুন্নত। তো স্ত্রীকে সম্মান করা সব পুরুষের যেমন দায়িত্ব, আবার সব মহিলাদেরও বোনদেরকেও দায়িত্ব আছে যে আমার হাজব্যান্ডকে আমি কিভাবে খুশি রাখবো। হাজব্যান্ডও ওয়াইফও হাজব্যান্ডকে দেখলে সালাম দিবে, সালাম নিবে, হ্যাঁ এটা হচ্ছে সুন্নত। চারটা বিয়ে করবেন, চারটা বিয়ে করে জায়েজ আছে, এটা আসলে সব সুন্দর করে সব পুরুষই জানে চারটা বিয়ে করা সুন্নত। আসলে কি আমাদের দেশে আছে চারটা বিয়ে করে রাখছে কেউ? আরে ভাই, একটারই তো খাওয়ান দিলে তার জীবনের মাথার চুলগুলা উঠা যায় না, আরো তিনটারে কোত্থেকে খাওয়ান দিবেন, কোত্থেকে ভরণ পোষণ দিবেন? আর বিয়েও যদি করে থাকে পুরুষেরা, তো আল্লাহ তাআলা বলছে সব ওয়াইফকে সব রকমের এক রকমের সহযোগিতা সবাইকে দিতে হবে। আপনি একজনকে একটু ভালো চোখে দেখলেন, আরেকজনকে খারাপ চোখে দেখলেন, আরেকজনকে আপনি দেখতে পারলেন না, তাহলে আপনার চারটা বিয়ে জায়েজ নাই। আপনার প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আছে, ভালোবাসা আছে, আপনি তাকে ভরণ পোষণ দিয়ে রাখতে পারবেন, সেটা আপনার জায়েজ আছে। আপনি শুধু বিয়ে করবেন চারটা, এটা হাদিসে আছে। হাদিসে কি বলে নাই? চারটা হাদিসে এক চারটা ওয়াইফকে হাদিস থেকে বলে দিছে না যে সমানভাবে ওদেরকে ভাগ করে দিবেন, সমানভাবে তাকে তাদেরকে ভালোবাসবেন, সমানভাবে তাদেরকে কাছে আগলে রাখবেন। এটা হাদিস বলে নাই? খালি কথায় কথায় বলেন চারটা বিয়ে করতে বলছে, চারটা বিয়ে করতে বলছে। আমি কোনো ঘরে তো দেখি না চারটা বিয়ে করে বউ ঘরে আছে। একটা করে সারা বছর বিড়ি টানে, আর চারটা বিয়ে করলে তো কি বলবো, মনে হয় যে গাছের পাতাও রাখবো না আর কলের পানিগুলোও রাখবে না, গলা শুকায় যাবে। কি বন্ধুরা, আমি কি খারাপ কথা বলছি? দেখি যে খালি পুরুষের খালি চারটা বিয়ে করবো লাফালাফি করে এত খুশি, চারটা বিয়ে করা, চারটা বিয়ে করা এত খুশি কিছু নাই। চারটা বউকে পালা এত সহজ না, একটা একটা মেয়ে মানুষকে পালতে পারে না। অনেক অভাব অনটন অনেক সংসারে লেগে থাকে, এই নিয়ে ছাড়াছাড়ি তালাক দেওয়া হয়ে যায়। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুখ শান্তিতে রাখুক। চারটা বিয়ে করা জায়েজ পুরুষের জন্য ঠিক আছে, চারটা বিয়ে করা তাকে আগলায় রাখা যায় সেটাও ঠিক আছে, কিন্তু কয়জনে পারে ওইটা করতে? তো ভাই বলি কি, একটা বউ যেটা আছে এটারে ভালোবাসা দিয়ে সুন্দর করে তার জীবনটা নিয়ে তুমিও সুখে থাকো। চারটা বিয়ে করবা এই জন্য তুমি লাফাইতেছ না, লাফানোর কিছু নাই। বউকে সম্মান করো, বউকে সালাম দাও, বাইরের থেকে আসছো বউকে খুবই ভালোবাসো, বউ দেখবা তোমাকে ভালোবাসবে। সব ভাই বোনদেরকে বলছি দুজনে মিলেমিশে সংসারটা সুন্দর হয়, আর সুন্দর হয় বলেই পৃথিবীটা এত সুন্দর। ভালোবাসা যেখানে না থাকবে, ভালোবাসা যেখানে নাই, সেখানে পৃথিবী সুন্দর হয় না। ভালোবাসা দিয়ে দুজন দুজনকে খুশি রাখা সবচাইতে বেটার। সবাই বউর কাজে হাত লাগাবেন, বউ স্বামীর কাজে হাত লাগাবে, দুজনে দুজনের দুঃখ বুঝবে, এটা হচ্ছে ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট তো করে দিবা, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিবা। তোমাদের কাছে আমার এটা অনুরোধ, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিবা। আর দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই আমার ভিডিওটা দেখে আমার কমেন্টে জানাবা। আমি আসলে কারো কথা নিয়ে টানাটানি করি না, এটা তোমরাও জানো, এটা আমার জীবনের লাইফের কথা নিয়ে আমি বলি। তোমরা অনেকে আমার